একটি কন্টেনার গাড়ি চালক মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিল, আর সেই কন্টেনার গাড়ির দুর্ঘটনা থেকে ভাগ্যের জোরে বেঁচে গেলেন বাইক চালক সহ টোটোয় থাকা চালক সহ তিনজন যাত্রী। ঘটনাটি ঘটে ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ সংলগ্ন এলাকায়। জানা যায়, গাড়িটি প্রথমে একটি টোটোকে, তারপর একটি বাইকে ধাক্কা মারে, ফলে সেই গাড়ির নিচে ঢুকে যায় বাইকটি এবং প্রাণে বেঁচে যান বাইক চালক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা জানায়, এদিন একটি লরি প্রথমে একটি টোটোতে ধাক্কা মারে, এরপর বাইকে ধাক্কা মারে। জানা যায়, টোটোটিতে চালক সহ চারজন যাত্রী ছিলেন এবং বাইকে একজন। তাদের মধ্যে তিনজন আহত হয়েছেন। সেই আহতদের উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন স্থানীয়রা। তবে স্থানীয়দের অভিযোগ, লরির চালক ও খালাসি মদ্যপ অবস্থায় ছিলেন, সেই কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। ততক্ষণে ঘটনাস্থলে পৌঁছে যান নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ এবং লরিটির চালক ও খালাসিকে আটক করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এখানে টোটো, একজন বাইক চালক, একজন টোটো আর এই বড় লরি, দুটো মিলে এই মুখোমুখি সংঘর্ষ।
আচ্ছা, কতক্ষণ আগে ঘটনা?
আধা ঘন্টা, আধা ঘন্টা একটু বেশি।
আচ্ছা, আহত কতজন হয়েছে?
আহত হয়েছে টোটোতে ছিল একজন ফ্যামিলি তিনজন আর টোটো চালক।
আচ্ছা, এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, হ্যাঁ,
আর বাইকটা যে দেখতে পাচ্ছ, বাইকওয়ালাকেও লেগেছে। আমরা যদি একটু এগিয়ে যেত তাহলে বাইকওয়ালার মাথা চেপেই দিত। যাই হোক, সবাই মিলে এসে বাইকওয়ালাকে আমরা টেনে বের করছি।
মানে প্রাণে বেঁচে গেছে বলছেন, তাই তো?
হ্যাঁ, প্রাণে পায়ে চোট পেয়েছে।
তো কি কারণে এমন ঘটনাটা হওয়ার কারণ কি বলতে কি মনে হয়?
এই তো রাস্তা ভাঙা, দেখতেই পাচ্ছ কি রাস্তার অবস্থা, রাস্তা ভাঙা। আর টোটো ওদিক থেকে আসছে, বাইক এদিকে যাচ্ছে, অত বড় লরি যে কি করে এদিকে ঢুকে গেল। হ্যাঁ, রাস্তা তো ভালো নেই, রাস্তা তো পুরো ভাঙা,
বড় গাড়ির চালক কি মদ্যপ অবস্থায় রয়েছে?
পুরো দুটোই একেবারে পুরো মদ খাওয়া। যখন আমরা দৌড়াই আসি, ড্রাইভার তো দৌড়িয়ে ভেগে গেল, খালাসি ঘুমাচ্ছে, চোখ খুলে দেখে যে ও ভেগে গেছে। আমরা ওকে যখন ধরলাম, বলে ওই যে ড্রাইভার ভাগ গিয়া, মে কুছ নেই হুঁ, মে খালাসি হুঁ।
মানে মদ খেয়ে রয়েছিল বলছেন তো?
পুরো মদ খেয়ে আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা বলুন?
মহানন্দা ব্যারেজ, সুমিত্রা রায়।
আপনার নাম? ধন্যবাদ। কি হয়েছিল, কি করে ঘটনাটা ঘটলো একটু বলবেন?
বাড়ি বাড়ি দক্ষিণ এই রামনগর মজুর বস্তি। মানে আমরা ওদিক থেকে আসতেছিলাম পার্কে ঘুরে, আমার দুইটা, একটা বাচ্চা ছিল, একটা মহিলা, একটা লোক ছিল, বাইরের লোক ছিল, টুরিস্ট ছিল।
হ্যাঁ, কি
ঘুরে নিয়ে আসছি। আমি টোটোটা এই পারে চলে আসছি, এই পারে আসি, এখানটা দাঁড়াইছি, ওরা বলে রুকো ফটো খিচ না, এই পারে চলে আসছি। তারপর পিছন থেকে এরা এসে ড্রাইভার পুরা দুজন দারু খায় লোড, ওখান থেকে রংবাজি করে গাড়ি চালাচ্ছে, তারা আইসে ডাইরেক্ট মার দিল।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি আমি চেকপোস্ট শালুগাড়া চেকপোস্ট থেকে আসছিলাম, এই পার্কে নিয়ে আসছিলাম টুরিস্টকে ঘুরাইতে, ঘুরাই নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে।
গাড়ি গাড়ির চালক কি মদ্যপ অবস্থা ছিল?
শিলিগুড়ির দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, পুরা মদ খাইছিল, এখনও তো মদ খাই আছিল।
তোমার টোটোতে কতজন আহত হয়েছে? তো থাকা
আমাদের আমার টোটোতে আমি আহত হয়েছি, আর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা অল্প লাগেছে, আর মহিলাটা আর লোকটা, আর একটা বাইকওয়ালা ওটা।
আপনি টোটো চালাচ্ছিলেন?
হ্যাঁ, প্যাসেঞ্জার তিনজন ছিল।
কজন ছিল প্যাসেঞ্জার? সবাই শিলিগুড়ি দিকে যাচ্ছিল।
হ্যাঁ, শিলিগুড়ির দিকে যাচ্ছিল, টুরিস্ট ছিল, ঘুরতে আসছিল।
আর এই এই কন্টেনারটা একই দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
তা কিভাবে লাগলো এখানে গাড়িটা?
কিভাবে লাগলো আমরা ওখানে পার করতেছি, আইসে ডাইরেক্ট মারি দিছি।
আর সামনে একটা বাইক ছিল।
সামনে একটা বাইক ছিল, বাইকওয়ালা মনে হয় এই পাশে ছিল, বাইকওয়ালার কত ফলো করিনি আমি,
বাইকওয়ালাকে কি করে মারলো তা? মানে ট্রাকটা তোমাকে প্রথমে তোমার টোটোকে মারেছে, তারপরে
আমাকে ডাইরেক্ট উড়াই দিছে টোটো আইসে।
আহ, প্রথমে আপনার টোটোতে লাগেছে, তারপর বাইকে।